আজ বিলকুমারী গ্রাম পঞ্চায়েতে বিলকুমারী হাই স্কুলে মমতা ব্যানার্জির স্বপ্নের কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি গত বাইশে জুলাই উপস্থাপন করেছিলেন, সেটা আজকে আমাদের বিলকুমারী পঞ্চায়েত আজকে আমাদের শুরু হলো তিনটে বুথকে নিয়ে, একশো উনআশি, একশো আশি এবং একশো চুরাশি, এই তিনটে বুথকে নিয়ে আমাদের আজকে কর্মসূচি হলো। এবং কর্মসূচিতে আমরা সাধারণ মানুষের সাথে সহযোগিতা নিয়ে তারা আজকে আমাদের এই পরিকল্পনাগুলা প্রতি বুথ ওয়ারি যে পরিকল্পনা উঠে এসছে, এটা একটা আনন্দিত হয়েছে বিলকুমারী পঞ্চায়েতের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ আমরা জানাচ্ছি।